যেমনটা বলছিলাম, বিসিবিতে এখন হটকেক বিসিবির নির্বাচন। শনিবার বিসিবিতে হয়েছে এমার্জেন্সি বোর্ড সভা। এই সভায়ও চার ক্লাবের মালিকানা নিয়ে দ্বন্দ্বের সমাধান হয়নি। রোববার আসবে সিদ্ধান্ত। কাউন্সিলর তালিকা অনুমোদনের জন্য 22 তারিখ সাড়ে ছটায় হবে আরও একটা বোর্ড সভা। গঠনতন্ত্র অনুযায়ী কোয়াব থেকে শামসুর রহমান শুভকে দেয়া হয়েছে কাউন্সিলরশিপ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
BCB নির্বাচন যত কাছে, নির্বাচন ঘিরে নাটকের ডালপালাও তত বিস্তৃত হচ্ছে। চার ক্লাবের মালিকানা নিয়ে দ্বন্দ্ব চলছে। আশি আশি করে সেই সিদ্ধান্ত শনিবারের ইমার্জেন্সি বোর্ড সভায়ও আসেনি। আসবে রোববার। কাউন্সিলর তালিকা অনুমোদনের জন্য ২২ তারিখ সাড়ে ছয়টায় হবে আরও একটা বোর্ড সভা। ১৪টা ক্লাব নিয়ে দুদকের সুপারিশও ছিল। সেসব ক্লাব মনোনীত কাউন্সিলররা নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা সেটা নিয়েও ধোঁয়াশা ছিল। গঠনতন্ত্র অনুযায়ী অবশ্য সাজা দেওয়ার আগে নির্বাচনে অংশ নেয়ায় তাদের বাধা নাই। এখানের এই সময়টা আপনারা কেন এই সিদ্ধান্তটা নেননি? এটা কি এই কারণে হতে পারে যে এই ১৪টা কাউন্সিলরশিপ যে কারো নির্বাচনে অনেক বড় ভূমিকা রাখতে পারে?
না, সেটা না, এটা তো একটা লং প্রসেস, এটা কিন্তু এত ছোট প্রসেস না। আমরা প্রথমে ফার্স্ট স্টেজ হচ্ছে রিপ্লাই করা হবে দুদকের কাছে, তারপরে আমরা যেটা এটা প্রসেস করে দেবে। তো দুদকের লেটারে যেই সব জিনিস রেকমেন্ড করা আছে আমরা কিন্তু সেটা ফলো করছি, কিন্তু আমাদের কনস্টিটিউশনে ক্লিয়ারলি লেখা আছে কিভাবে কাকে আপনি বাদ দিতে পারবেন। সেই কনস্টিটিউশন অনুযায়ী এটা কিন্তু তারা এলিজেবল।
কেন বার কয়েক কাউন্সিলরশিপ মনোনয়নের তারিখ পেছানো হয়েছে সেটা নিয়েও নানাবিধ প্রশ্ন উঠেছে। অ্যাডহক কমিটির বাইরে থেকে কিছু জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা কাউন্সিলরদের নাম পাঠালে তা অনুমোদন না করে দেয়া হয়েছে নতুন চিঠি। সভাপতি এই স্বাক্ষরের এখতিয়ার রাখেন কিনা সেটা নিয়েও প্রশ্ন উঠেছে।
এটা তো ওনার এখতিয়ার আছে অ্যাকর্ডিং টু our constitution, উনি সর্বময় ক্ষমতার অধিকারী, উনি ওটা অ্যাপ্লাই করেছেন। জি।
গঠনতন্ত্র অনুযায়ী কোয়াব থেকে শামসুর রহমান শুভকে দেয়া হয়েছে কাউন্সিলরশিপ। এছাড়া সাবেক ক্রিকেটার ও অধিনায়ক থেকে বিসিবি যে ১৫ জন কাউন্সিলর নির্বাচন করবেন, সেখানে কোয়াব থেকে পাঠানো ১৫ জনের তালিকা থেকে মনোনয়ন দেওয়ার অনুরোধ রেখেছে সংস্থাটি।
কোয়াব যেহেতু প্লেয়ারদের সংগঠন, এর মাধ্যমে যদি কোনো ইয়ে যায় সেটা আমার মনে হয় মোর ফেয়ার হয়। তো আমাদের সেই উদ্দেশ্যেই চিঠিটা দেওয়া ছিল। তো বুলবুল ভাইও প্রথম দিকে ওটা পজিটিভভাবেই আমাদের রিপ্লাই করেছে, আমাদের কাছ থেকে একটা সাজেশন চেয়েছিল। তো আমরা আমাদের 15 জনের নাম দিয়েছি। আমি জানি না এটা কতটুকু কার্যকর হবে।
সবকিছু ঠিক থাকলে আগামী ৪ অক্টোবর হওয়ার কথা বিসিবি নির্বাচন। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।